শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তাই চলে আসলাম তোমাদের সামনে রবিবারের লাঞ্চ মেনু নিয়ে। তাহলে চলো, এখানে আমি বেগুন আর ডিমের ভর্তা করে দেখাবো। আর বেগুন আর টমেটো আর ডিম সেদ্ধ করে নিয়েছি আর খোসা ছাড়িয়েও নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে নুন, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে হাতের সাহায্যে বেগুন আর আলু ম্যাশ করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মা অল্প একটু চিনি দিয়েছিলাম স্বাদের ব্যালেন্স আনার জন্যে। চিনি দিয়ে আমি ভালো করে কষাবো। আর সেদ্ধ ডিমটাকে আমি কিছুটা ম্যাশ করে দেবো আর কিছুটা আমি রেখে দেবো গার্নিশিংয়ের জন্যে। এ দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, আবার রুটি দিয়ে খেতেও ভালো লাগে। এ দেখো কতটা ভালো লাগছে দেখতে। এবার উপরে আমি ওই সেদ্ধ ডিমটা রেখেছিলাম কিছুটা, ওটা গার্নিশিং করে দেবো। আর আমার ঘরে ধনে পাতা ছিল না, নাহলে ধনে পাতা দিলে ভালো হতো। চলো তাহলে আর একটা রেসিপি দেখিয়ে দিই। এখানে মাছ এনেছিল আর মাছের মাথা এনেছিল, মাথাটা আমি রেখেছিলাম, কালকে করব। মানে আর এখানে আমি ডাঁটা মানে সজনের ডাঁটা আর আলু দিয়ে মাছের পাতলা ঝোল করব। অনেক হলো ফুলকপি বাঁধাকপি খাওয়া আর ভালো লাগছে না, তাই আমি সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল করে দেখাবো। এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এখানে সজনে ডাঁটাগুলোও ভেজে নিলাম। আর আলু ডুমো করে কেটে রেখেছিলাম, কালো জিরে ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে একটা মশলা করে রেখেছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কার, সেই মশলা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। আর তার মধ্যে কষানো হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে ডাঁটাগুলো দিয়েও আমি কষিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, রঙটা কত সুন্দর হয়েছে বলো। কিন্তু আমি এখানে বেশি মশলা দিইনি, পেঁয়াজ রসুন ছাড়াই ঝোলটা হচ্ছে। যখন তেল ছেড়ে আসবে, কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি কারণ এখানে ঝোলটা একটু বেশিই রাখবো, কারণ ভাতের সঙ্গে খাওয়া হবে, তাই ঝোলটা একটু বেশিই রাখবো। দেখো কষানোতেই আমার আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে আর একটু ফুটিয়ে নেব, দিয়ে তৈরি হয়ে যাবে আবার আজকে মাছের ঝোল। পাতলা মাছের ঝোল দেখতেও কতটা সুন্দর লাগছে, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, দেখবে দারুণ লাগবে খেতে। আর এখানে আমি সবাইকে ভাত দিয়ে দিয়েছিলাম, বরমশাইকে দিয়ে দিয়েছিলাম, আমিও নিয়ে নিয়েছিলাম, মেয়েকেও দিয়ে দিয়েছিলাম।
ওরাও খেয়ে নিচ্ছে। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।